আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই স্পাইসি ক্রাব, এই মশলাদার মজাদার কাঁকড়ার রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা দেখতে যতটা না সুন্দর, খেতে আরও অনেক বেশি মজা। তো প্রথমে যেটা করে সেটা হচ্ছে ক্রাবকে এই যে পরিষ্কার করে নেয়, মানে এটার হচ্ছে এরকম দুইটা অংশ আছে, একটা অংশ এরকম অনেক বেশি শক্ত উপরে এরকম, ওইটা হচ্ছে জাস্ট টান দিয়ে ফেলে দেয়। তো এটা একটু ভালো করে খেয়াল করবেন যে এই উপরের সাইডটা থেকে ওইটা এরকম করে টান দিয়ে এরকম করে ওই শক্ত অংশটা বা যেটা হচ্ছে এটার একটা আবরণ বলা চলে ওইটা থাকে, ওইটা হচ্ছে ফেলে দেয়। এরকম করে আপনারা হচ্ছে এগুলো সবগুলো পরিষ্কার করে নেবেন এবং তারপরে আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আপনারা এটা দুই পিস করতে পারেন, চার পিস করতে পারেন। যদি একটু বড় করেন তাহলে দুই পিস করবেন, যদি একটু ছোট করেন চার পিস করবেন। এরকম আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো এটা কিন্তু খুবই সহজ, আপনি জাস্ট হাত দিয়ে এটা এরকম করে টান দিলেই এটা খুলে যাবে। এটা একদম মানে কঠিন না বা শক্ত টাইপের না, খুবই একটু নরম টাইপেরই বলা যায়। আপনি জাস্ট টান দিলেই এটা খুব সহজে খুলে যায়। তো আমি আপনাদেরকে বেশ কয়েকটা দেখালাম যেন আপনাদের এটা বুঝতে সহজ হয়, এটা আপনারা খুব সহজে করতে পারেন। তো তারপরে কি করেছে, এটা সুন্দর করে ধুয়ে এবং হচ্ছে এরকম পিস পিস করে নিয়েছে, কেটে নিয়েছে। আর এখন এটার সাথে দিচ্ছে লবণ এবং দিয়ে দিবে ডিম। ডিম এর আগেও আরও কয়েকটা দিয়েছে, তারপর আমি বলেছি যে আরেকটা দিয়ে দেন, যেহেতু আমি ভিডিওতে ওটা উঠাইতে পারি নাই, তো এই জন্য আমার কথা মতো আরেকটা ডিম দিয়েছে। তবে এখানে চার পাঁচটা ডিম দিয়েছে মোট। এবং এগুলো হাত দিয়ে অবশ্যই আপনি এটা মাখাতে যাবেন না, তাহলে কিন্তু ক্ষতবিক্ষত হয়ে যেতে পারেন। মানে এগুলোর এরকম কাটা কাটা গুলা যে থাকে ওগুলো কিন্তু হাতে খুব লেগে আপনি একদম হাত কেটে ফেলবেন। তো এই জন্য এরকম কোনো স্পুন দিয়ে এটা মিক্সড করে নেওয়াটাই ভালো। তো প্রথমে ওগুলো দিয়ে মিক্সড করে নিয়েছে, তারপরে এখন আবার দিচ্ছে কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দিয়ে এটা আবার খুব ভালো করে মিক্সড করে নিবে। তো যেরকম হাত দিয়ে দিবেন না, তাহলে কিন্তু হাত কেটে যেতে পারে। আবারও সতর্ক করে দিচ্ছি, কারণ এটা আমাদের হয় আর কি। তো এরকম করে মিক্সড করে তারপরে হচ্ছে এটা ভাজার জন্য নিয়ে যাবে। আর আমরা যেরকম করে ভাজি রেস্টুরেন্টে, যে তেলটাকে অনেক বেশি জাল করি, তেলটাকে অনেক বেশি জাল করি, অনেক বেশি যখন গরম হয় তখন আমরা ভাজার জন্য কিছু দিয়ে দিই, তাহলে হয় কি তেল কম লাগে। আপনি যদি কম আঁচে কিছু ভাজেন তাহলে কিন্তু তেল বেশি লাগে, আর যদি বেশি আঁচে কিছু ভাজেন তাহলে কিন্তু তেলের পরিমাণটা কম লাগে। তো এই আর কি। আর ভাজার জন্য হচ্ছে এই যেরকম একটু বেশি গরম হওয়া তেলই হচ্ছে ঠিক আছে। তো ওটা দিলে হয় কি সাথে সাথে এটা ভাজা হয়ে যায় বা একটার সাথে আর একটা লেগে যায় না।
তো এই যেরকম এটা দুই তিনবারে ভেজে নেয়, ওরকম অনেকগুলো দিয়েছে। দেওয়ার পরে তারপর আবার এটা দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছে, মানে একটার সাথে একটা যেন না লেগে যায়। আর যেহেতু এটা বেশ শক্ত শক্তই থাকে, তো আপনার ভেঙে যাওয়ার কোনো সমস্যা নেই, আপনি ইচ্ছা মতো মনের মতো এটা নেড়ে চেড়ে তারপরে ভেজে নিতে পারেন। তো এটা কিন্তু মোট ভেজে নিয়েছে পাঁচ সাত মিনিট এরকম করে ভেজে নিয়ে তারপরে এটা উঠিয়ে নিয়েছে। যদিও আমি আপনাদেরকে জাস্ট এক মিনিটের মধ্যে দেখায় ফেলি। আর আপনারা এরকম করে ভেজে অনেক রকম করে করতে পারেন, এটা আপনারা অন্য মশলা দিয়ে বা অন্যভাবেও করা যায়, তবে এটা কিন্তু অনেক বেশি মজাদার। আমি আপনাদেরকে এখন যেটা দেখাচ্ছি। তো এর জন্য প্রথমে কি করবে, রেড অয়েল নিবে। রেড অয়েলের রেসিপি আমার চ্যানেলে আছে, যারা জানেন না বা রেসিপি চান তারা অবশ্যই দেখে নেবেন। আর তারপরে দিয়েছে রসুন কুচি। রসুন কুচি দিয়ে এটা বেশ ভালো করে কিছুক্ষণ ভেজে তারপরে এখন দিয়ে দিবে পেঁয়াজ, এবং পেঁয়াজগুলোকে দিয়ে এগুলো আবার তেলের মধ্যে বেশ কিছুক্ষণ ভেজে নিবে। এবং এই পেঁয়াজগুলো একটু মানে ছুটছিল না, তার জন্য আবার একটু এরকম একটু করে নিচ্ছিল যেন ছুটে যায়, মানে এটা মোটামুটি যদি ছুটে যায় তাহলে বেশ ভালো ভাজা হয়ে যাবে, একসাথে লেগে থাকলে ওইভাবে ভাজাটা হবে না। তো তারপরে যেটা দিয়েছে কাঁচামরিচ এবং দিয়েছে ক্যাপসিকাম। এগুলো দিয়েও আরও বেশ কিছুক্ষণ এই তেলের মধ্যে এটা ভেজে নিবে এবং তারপরে দিয়ে দিবে কাশ্মীরি চিলি। এমনিতেই দিয়েছে রেড অয়েল, দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, এবং এর সাথে যদি কাশ্মীরি চিলিটা দেয় এটা দেখতে আরও অনেক বেশি সুন্দর হয়। মানে খাবার যদি দেখতেই সুন্দর হয় ওইটা খেতে আরও অনেক বেশি মানুষের আগ্রহ হয়। আর এখন দিয়ে দিয়েছে ভেজে নেওয়া কাঁকড়াগুলো। এই কাঁকড়াগুলো এখন এটার মধ্যে জাল হতে থাকবে, আরও বেশি ভাজা হবে এবং আরও কিছু মশলা এটার মধ্যে দিয়ে দেওয়া হবে। আর দেখতেই পাচ্ছেন যে এটার কালার এখন কত বেশি সুন্দর হয়েছে, এবং এর সাথে এটার আরও বেশি মজাদার করার জন্য এখন এটার মধ্যে দিয়ে দিবে পরিমাণ মতো লবণ, টেস্টিং সল্ট, হোয়াইট পেপার এবং চিকেন পাউডার। এগুলো অল্প অল্প করে এটার মধ্যে দিয়ে দিয়েছে। এগুলো মূলত অনেক বেশি মজাদার করে তোলে, বিশেষ করে চিকেন পাউডারটা তো অনেক বেশি মজাদার করে। যে কোনো খাবারে একটু চিকেন পাউডার দিলে অনেক বেশি মজাদার হয়। তো আমি আপনাদেরকে এগুলো একটু দেখিয়েও দিব। তো এইটা হচ্ছে বাম দিকে যেটা, এটা হচ্ছে চিকেন পাউডার, আর উপরে যেটা এটা হচ্ছে হোয়াইট পেপার, আর এই চিনি অল্প করে দেয় এবং লবণ পরিমাণ মতো। এগুলো দিয়ে তারপরে হচ্ছে আর ওই যে জাল হচ্ছে এবং এটা রান্না হচ্ছে। আর এখন দিয়ে দিয়েছে স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা, আর এখন দিয়ে দিবে সিসিমি অয়েল মানে তিলের তেল। এই যে মশলাগুলো দিয়েছে এগুলো যে কোনো খাবারে দিলে এটার স্বাদ অনেক বেশি বেড়ে যায়, এবং এটা যেহেতু একদম তেলের মধ্যে ভাজাই হচ্ছে, প্রথমে একবার ভেজে নিয়েছে, এখনও আবার সেই তেলের মধ্যেই ভাজা হচ্ছে। এটা অনেক বেশি oily food, rich food and স্পাইসি টেস্টি ফুড। তো এরকম যদি আপনারা মাঝে মধ্যে মজাদার কিছু খেতে চান, কাঁকড়ার খুব বেশি দারুণ মজাদার কিছু খেতে চান, তাহলে অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলে এই কাঁকড়ার অন্য আরও রেসিপি আছে, যেখানে কিনা অল্প মশলা অল্প তেল দিয়ে তরকারির মতো করে রান্না করা, মানে কারি টাইপের আর কি। তো এরকম কারি টাইপেরও যদি আপনারা দেখতে চান বা হ্যাঁ এত রিচ ফুড খাবেন না, তাহলে আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন। আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন, যেখানে কিনা আপনি কারি টাইপের করে রান্না করে খেতে পারবেন। তো এই তো আপনাদের সাথে এটাও শেয়ার করেছি এবং ওইটাও শেয়ার করেছি আগে, ওইটাও আমি আপনাদেরকে আবার কমেন্ট বক্সে দিয়ে দেবো যেন সহজভাবে পেয়ে যান। কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি এটা বাসায় ট্রাই করেন তাহলে তো অবশ্যই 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 জানাবেন। আর হ্যাঁ, যারা কাঁকড়া পছন্দ করে তারা কিন্তু অক্টোপাসও পছন্দ করে। অক্টোপাসের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই দেখতে ভুলবেন না। ওইটা কিন্তু আরও মজাদার এবং দেখতে আরও সুন্দর। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।